ওই বেকার ভাতা আর কিছুই চাই না। আমার ঘর পেয়ে
আপনার বয়স কত হবে?
ঘর পেয়েছেন?
না, পাইনি।
বয়স আমার
বলুন।
ঘর পাইনি।
60 আর 60 60 70।
70 বছর বয়স হয়ে গেছে, তবুও ভাতা পান না আপনি?
না, এটা
আজকে রবিবার ৯ নম্বর জঙ্গীপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ নবগ্রামের বিভিন্ন গ্রামে গিয়ে গিয়ে প্রচার সারলেন, সেই খবর সম্প্রচার করেছি আমরা। এই প্রচার করতে এসে নবগ্রাম 70 বছরের বৃদ্ধা মতিলাল মণ্ডল এবং মতিলাল মণ্ডলের ছেলের বউ সোমাদেব মণ্ডল বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষের কাছে অভিযোগ করেন, মতিলাল মণ্ডল এখনো পর্যন্ত 70 বছরের বৃদ্ধা মতিলাল মণ্ডলের ভাতা চালু করতে পারেননি। বারবার সংশ্লিষ্ট দপ্তরে কাগজপত্র জমা দিয়েও হয়নি ভাতা, এমনই অভিযোগ করতে থাকে তারা। নবগ্রামের কোরগ্রামের এক 70 বছরের বৃদ্ধা মতিলাল মণ্ডল এবং মতিলাল মণ্ডলের ছেলের বউ সোমাদেব মণ্ডল বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষের কাছে কি অভিযোগ করছেন শোনাবো আপনাদেরকে আমাদের চ্যানেলে KTN Panchgram নিউজে।
আমার বেকার ভাতা আর কিছুই চাই না। আমার ঘর পেয়ে
আপনার বয়স কত হবে এখন?
ঘর পেয়েছেন?
না, পাইনি।
বয়স আমার
বলুন।
ঘর পাইনি।
60 আর 60 60 70।
70 বছর বয়স হয়ে গেছে, তবুও ভাতা পান না আপনি?
না, এটা দেখতে পেলে তো জমা টমা সব আমার রেডি হয়ে গেছে, টাকা ভিতরে।
ব্লকে গিয়া নবগ্রাম ব্লকে গিয়া
কবার জমা দিয়েছেন?
তা মনে করেন যে মাস যা দিয়ে হলো।
হয়েছিল, তবুও তারা কিছু করে না।
1.5-2 মাস আগে জমা দিয়েছেন।
হ্যাঁ, তারা ইনকোয়ারি করে গেছে দেয়া।
কবার জমা দিয়েছেন? একবার।
একবার বহুতবার জমা দিয়েছে, আমাদের 60 বছর বয়স হয় তখন থেকে জমা দিচ্ছি, তো আমার কেউ করেছে
তার সত্ত্বেও করেনি, তাই তো?
চোখে একটা অন্ধ, এটা দেখতে পাই না চোখে।
আপনার চোখটা খারাপ কি করে হয়েছে?
সেটা আপনার খারাপ হয়েছে, ওই পয়সা তুলতে না।
যাই হোক।
পাই না। এই মানুষের কি পাওয়াটা উচিত না?
এদিকে আসুন, এদিকে আসুন। সীমন্ত।
একটা চোখ অন্ধ, এত বয়স হয়ে গেছে, এত বয়স, চোখ অন্ধ, হ্যান্ডিক্যাপ মানুষ এখনো পর্যন্ত ভাতা পাচ্ছে না।
75 বছর বয়স হয়েছিল,
এই হচ্ছে তৃণমূলের শাসন। মোদিজির গরিব মানুষের উন্নয়নের টাকাকে কিভাবে এই তৃণমূলের চোরেরা কিভাবে তাদের নিজের ব্যাংক ব্যালেন্স করছে, নিজের জমি জায়গা বানাচ্ছে, এই উদাহরণ।
ঘর পাইনি আমরা, ঘর পাইনি, আমরা বাড়ি পাইনি, ঘর পাইনি, কিচ্ছু পাইনি, আমরা কোনো সাহায্য পাই না।
তাই তৃণমূলকে অন্তত এবার ভোট দিবে না, সিপিএম কংগ্রেসকে তো দেবেই না।
আমার এই যে শ্বশুর মশাইয়ের জন্য আমার চিন্তা, কিছু পাই না সরকার থেকে, একটা ঘর পাই না। সে ঘর না পাক, একটা ভাতা সারা জীবনের একটা একটা নিজস্ব মানে সবাই পাচ্ছে, তখন এত বয়স হয়ে গেছে তখন কিছু পাই না। এটার জন্যই আমরা গুলাম, আর কিছু নাই।
জমা দিয়েছিলেন?
হ্যাঁ, দু তিনবার জমা দেওয়া হয়েছে, নবগ্রাম ব্লকে যাওয়া
জমা দিয়ে কবার জমা,
অনেকে অনেকবার জমা দিছে।
হয়েছে, তবুও কেউ কিছু করে দেয় না।
অনেকবার জমা দিয়েছি আমি।
এই মানুষের আপনারাই বলবেন পাওয়া দরকার না পাওয়া দরকার হবে
কি বলছে তারা, কি বলছেন জমা দেওয়ার পরে?
জমা দেওয়া হবে, এই হবে, আর
হবে এরকম বলছে ওরা।
কতবার জমা দিয়েছেন মোটামুটি?
কিছু বলে তাও মনে করেন যে আমার 60 বছর বয়স হয় তখন থেকে জমা দিতে
দু তিনবার অনেকবার জমা দিয়েছে।
আপনার নাম?
লেগে।
চোখে দেখতে পাই না, আমি ওর বোমা হই, বেটার বউ সোমা দে মণ্ডল, মতিলাল মণ্ডল, কোরগ্রাম।
আপনার নাম কি? আপনার শ্বশুরমশাইয়ের নাম কি? এই গ্রামের নাম?